Hello everyone, আমি শ্রী। আমার ইউটিউব চ্যানেল গল্পের লাইব্রেরিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। শুরু করছি আজকের গল্প অবিচার। কেষ্টবাবু গিয়েছিলেন মিরপুর গ্রামে বন্ধুর বাড়িতে। রেল স্টেশন থেকে বন্ধুর বাড়ি পাক্কা এক ঘন্টার পথ। ফেরার দিন সেই দীর্ঘ পথ হেঁটে তাকে স্টেশনে পৌঁছাতে হল। কথা ছিল দুপুর দুটোর মধ্যেই খেয়ে দিয়ে রওনা হবেন, কিন্তু মধ্যাহ্নের ভুরিভোজন এত ভারী হয়েছিল যে ঘুম ভাঙতেই বেজে গেল সাড়ে তিনটে। তারপর রওনা হয়ে স্টেশনে পৌঁছতে সাড়ে চারটে বেজে গেল। শীতের বেলা, রোদের তাপও কমে এসেছে। গাড়ি ছাড়বে সোয়া পাঁচটায়, এখনও পঁয়তাল্লিশ মিনিট সময় আছে। কাজেই নিশ্চিন্ত মনেই টিকিট কেটে তিনি স্টেশন ঘরে বিশ্রাম করতে লাগলেন। এদিকে সোয়া পাঁচটা বেজে গেল, বেজে গেল ছটা, কিন্তু গাড়ির আর দেখা নেই। কলকাতার দিক থেকে দুটো আপ ট্রেন চলে গেল, কিন্তু ডাউন ট্রেনের পাত্তা নেই। কখন আসবে কে জানে। গ্রামের স্টেশন, যাত্রী তাই খুব একটা বেশি নেই, কাজেই কোনো কোলাহলও নেই স্টেশনে। শীতকালের সন্ধ্যায় অন্ধকার ততক্ষণে ঘনিয়ে এসেছে, কিন্তু সাড়ে ছটার ট্রেনের টিকিটও দেখা যাচ্ছে না। শোনা গেল আগেকার জংশন স্টেশনের লাইনে জরুরি মেরামতের জন্য গাড়ি আসতে দেরি হচ্ছে। ধীরে ধীরে স্টেশন ফাঁকা হয়ে গেল। কেষ্টবাবু ভাবলেন, এই সন্ধ্যার ঘন অন্ধকারে মিরপুরের দিকে ফিরে যাওয়াটা ঠিক হবে না, একটু দেরি হলেও পরের ট্রেনেই যাওয়া যাবে। শিয়ালদা স্টেশনে পৌঁছতে পারলে রাত বেশি হলেও খুব একটা অসুবিধা হবে না। স্টেশনে যে দু চারজন লোক ছিল তারাও চলে গেল। কেষ্টবাবু একদম একা। বুঝতে পারলেন কপালে আজ দুর্ভোগ আছে। ট্রেন কখন আসবে তার ঠিক কি। এখন আর মিতপুরের বন্ধুর বাড়িতে যাওয়ারও কোনো রকম উপায় নেই। বেঞ্চের পর বসে বসে ছারপোকার কামড় খেতে খেতে নানা কথাই ভাবতে লাগলেন কেষ্টবাবু। এদিকে শেষ ট্রেনেরও সময় পেরিয়ে গেল। কেষ্টবাবু ওয়েটিং রুমের দিকে চলে গেলেন। ট্রেন না এলে ওয়েটিং রুমেই রাত কাটাতে হবে। কেষ্টবাবু মনে করেছিলেন ওয়েটিং রুম ফাঁকাই রয়েছে, কিন্তু গিয়ে দেখলেন ইতিমধ্যেই আপাদমস্তক চাদর ঢাকা দিয়ে এক ব্যক্তি ঘুমিয়ে আছে ঘরের এক পাশে। কেষ্টবাবু ভাবলেন নিশ্চয়ই কিছুক্ষণ আগে লোকটি এখানে এসে ঘুমিয়ে পড়েছে, তার হয়তো গন্তব্যস্থানে যাওয়ার কোনো ট্রেনই নেই।
যাই হোক, এই ঘরেই তাকে রাত কাটাতে হবে। কেষ্টবাবুর সঙ্গে কোনো বিছানাপত্র নেই, তবে একটা খবরের কাগজ রয়েছে। কলকাতা থেকে সঙ্গে করে এনেছিলেন, ব্যাগের মধ্যেই সেটা রয়েছে। সেটাই পেতে কোনো রকমে ব্যাগটা মাথায় নিয়ে আলোয়ানটা গায়ে জড়িয়ে তিনি শুয়ে পড়লেন। কিন্তু ঘুম আর এলো না। মনে কীরকম যেন ভয় ও অস্বস্তি। যে লোকটা আপাদমস্তক চাদর মুড়ি দিয়ে ঘুমোচ্ছে সে কীরকম লোক তার জানা নেই। তার ঘুমের সুযোগ নিয়ে কিছু চুরি করে পালাতেও পারে। তাই শুয়ে শুয়ে নানান কথা ভাবতে লাগলেন কেষ্টবাবু। কিছুক্ষণ পরে ঘরের এক পাশে ঘুমিয়ে থাকা সেই লোকটার বিশাল কাশি শুরু হলো। কাশতে কাশতে উঠে বসল লোকটা। উঠে বসেও কাশতে লাগল, কিন্তু তার মুখ ভালোভাবে দেখার কোনো উপায় নেই। গায়ের চাদরটা মাথায় মুড়ে মুখটাকে প্রায় ঘোমটার মতো ঢেকেই রেখেছে। কাজেই লোকটার চেহারা দেখা এবং বয়স কোনো কিছুই বোঝার উপায় নেই। কাশতে কাশতে সে একটু থেমে ধুঁকতে লাগল। তারপর লোকটা কেষ্টবাবুকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করল, মশাইয়ের যা হবে কোথা? কেষ্টবাবু জবাব দিলেন, কলকাতায়। তা ট্রেন পাননি বুঝি? না। আপনি কোথায় যাবেন? আমার কোথাও যাওয়ার ঠিক ঠিকানা নেই, এখানেই থাকি। কেষ্টবাবু কথাটা শুনে একটু ধোকায় পড়লেন। এ কেমন মানুষ, কোনো ভিখারি টিকারি নাকি? তবু জিজ্ঞাসা করলেন, কি কাজ করেন? কিচ্ছু না, এই স্টেশনে এসে ঘুমিয়ে থাকি, লোকের সঙ্গে গল্প সল্প করে সময় কাটাই। অন্যদিন স্টেশনে কিছু প্যাসেঞ্জার থাকে, আজ কেউ নেই, শুধু আপনিই আছেন। আপনার কাছে ঘড়ি আছে? এখন কটা বাজে বলুন তো? কেষ্টবাবু বলতে চাইলেন ঘড়ি নেই, কারণ ঘড়িটা যদি ছিনতাই করে নেয় লোকটা। কিন্তু গোপন করতেও পারলেন না। হাত ঘড়িটার দিকে তাকালেন, কিন্তু ওয়েটিং রুমের মিটমিটে আলোতে কিছু বুঝবার উপায় নেই। অতি কষ্টে অনুমান করে বললেন, রাত এগারোটা। লোকটা বলল, কোনো ট্রেন আর নেই এখন, কাল সকাল সাতটায় একটা ডাউন ট্রেন আছে, তাও আসবে কিনা ঠিক কি। তবে রাত বারোটায় একটা মালগাড়ি যাবে আপ লাইন দিয়ে, তাতে আপনার লাভ কি? কোনো প্যাসেঞ্জার তাতে থাকে না।
কেষ্টবাবু জিজ্ঞাসা করলেন, ট্রেনটা আসে কোত্থেকে? লোকটা কাঁচতে কাঁচতে একটু থামল, তারপর বুকে হাত চাপা দিয়ে বলল, কলকাতার দিক থেকেই আসে। এই কড লাইনে তো বেশি গাড়ির যাতায়াত নেই। দুমতারা একটা রেলের মেরামতির কারখানা আছে, সেইখানেই কি সব মালপত্তর যায়। এখন কটা বেজেছে বললেন? এগারোটা। আর তো এক ঘন্টা বাকি আছে ট্রেন আসার। কি করে যে সময়টা কাটবে। কেষ্টবাবু অবাক হলেন লোকটার কথা শুনে। রাত বারোটার মালগাড়ি আসবার সঙ্গে লোকটার কি সম্পর্ক? এবার জিজ্ঞাসা করেই ফেললেন, সেই মালগাড়ি আসবার সঙ্গে আপনার কিছু একটা বলেই চেপে গেলেন। ভাবলেন লোকটা হয়তো ওয়াগান ব্রেকার দলের লোক, কাছাকাছি আরও লোক আছে হয়তো, গাড়ি এলেই ছুটে আসবে, কাছাকাছি কোনো জায়গায় সংকেত দেখিয়ে থামিয়ে দেবে ট্রেন। মনে মনে একটু শঙ্কিতই হলেন কেষ্টবাবু, কিন্তু এখন আর কি করবার আছে, চুপচাপ বসে থাকা ছাড়া উপায় কি? মনে মনে ইষ্টনাম জপ করতে লাগলেন কেষ্টবাবু। কিছুক্ষণ পর লোকটাকে জিজ্ঞাসা করলেন, স্টেশন মাস্টার রাত্রে স্টেশনে থাকেন না? লোকটা জবাব দিল, না, তিনি থাকবেন কেন, শেষ ট্রেন চলে গেলেই তিনি কোয়ার্টারে চলে যান, একটু দূরেই ওনার কোয়ার্টার। অন্য কোনো লোকও স্টেশনে থাকে না? ওয়াচম্যান থাকে, সে হয়তো চলে গেছে, সেও হয়তো কোথায় চলে গেছে। আজকে মাসের প্রথম মঙ্গলবার না, এই দিনটায় সে রাত্রিরে কখনো থাকে না, কারণ আর তো ট্রেন আসবার ঝামেলা নেই, মালগাড়িটা এখানে থামে না। দুজনেই কিছুক্ষণ চুপচাপ। তারপর হঠাৎ লোকটাই বলল, মশাই একটা গল্প বলুন না, সময়টা তবু কাটানো যাবে। কেষ্টবাবু বললেন, আমার তো গল্প বলার কোনো অভ্যেস নেই, আপনি যদি বলেন তবে শুনতে পারি। লোকটা একটু ইতস্তত করে বলল, বলতে পারি, কিন্তু শুনে ভয় পাবেন না তো? আমি একটা গল্পই জানি, সেটা ভূতের গল্প। ভূতের গল্প? কেষ্টবাবু চমকে উঠলেন, একটু থেমে থেমে বললেন, এই গভীর রাতে ভূতের গল্প বলবেন? আপনার ভয় করবে না? লোকটা বলল, ভয় আমার নেই মশাই, ভয় থাকলে কি এই রাত বিরেতে এমনভাবে বাইরে থাকতে পারি? আমি তো আগে এই স্টেশনের ওয়াচম্যান ছিলাম, এখন অন্য লোক এসেছে। আপনি সেই কাজ ছাড়লেন কেন? সে অনেক ব্যাপার মশাই, শুনলে আপনারও ভয় হবে। এই তো বেশ আছি, কোনো দায় দায়িত্ব নেই। যাক, ভূতের গল্প যদি শুনতে চান তাহলে শুনুন।
সর্বনাশ, তাহলে কি লোকটা ভূতের গল্প না শুনিয়েই ছাড়বে না? কিন্তু নিজের ভয়ের কথা গোপন করে কেষ্টবাবু একটু মেকি কৌতূহল প্রকাশ করলেন। বললেন, কি আপনার গল্প? লোকটা বলল, এই স্টেশনে একজন ওয়াচম্যান ছিল, তার নাম চুনিলাল। বাসা ছিল স্টেশনের মাস্টারবাবুর কোয়ার্টারের পাশেই। সেখানে তার বউ আর একটা ছোট ছেলে থাকত। ছেলেটার নাম চাঁদু। ছেলেটা বাবার খুব নেওটা ছিল। দুপুরে ভাত খাওয়ার সময় চুনিলাল বাড়ি এলে বাবাকে সে ছাড়তে চাইত না। অনেক কষ্টে ছেলেকে ভুলিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসত চুনিলাল। ছেলেটা বাবার কাজ ছাড়া কিছুতেই হতে চাইত না। অথচ চুনিলালের দিন বা রাতে কখনোই বাড়িতে থাকার উপায় নেই, তার চাকরিটাও এমন। তখন সে ঠিক করল, রাত্রে খেয়ে দে ছেলেটাকে সঙ্গে করে নিয়ে যাবে, ঘুমোবে স্টেশন মাস্টারের ঘরেই, বউ থাকবে কোয়ার্টারে। কথা বলতে বলতে লোকটা ভয়ানকভাবে কাশতে লাগল। কাশতে কাশতে দম বন্ধ হওয়ার উপক্রম হলো তার, কিন্তু মাথায় ঢাকা চাদরটা খুলল না সে। ওয়েটিং রুমের টিমটিমে আলোয় তার চেহারা বোঝবার কোনো রকম উপায় ছিল না। কাশতে কাশতে লোকটা ক্লান্ত হয়ে নির্জীবের মতো শুয়ে পড়ল। কেটে গেল বেশ কিছুক্ষণ। কেষ্টবাবুর মনে ভয় আর কৌতূহল দুই দোলা দিতে লাগল। লোকটা বলছিল ভূতের গল্প বলবে, কিন্তু ভূতের ছোঁয়াই তো এই গল্পের মধ্যে নেই। তবে এটা কি গল্প? অনেকক্ষণ পর লোকটা আবার উঠে বসল, বলতে লাগল, শুনুন মশাই, একদিন রাতের সব ট্রেনই চলে গেছে, শুধু রয়েছে মালগাড়ি। তখন দুমতারা রেলের কারখানা জমজমাট ছিল। প্রত্যেক মঙ্গলবার রাতে আসত কারখানার মালপত্র। শুধু ইংরেজি মাসের প্রথম মঙ্গলবার আসত কারখানার লোকেদের জন্য চাল, চিনি, গম। লোকটা হঠাৎ গল্প বন্ধ করে জিজ্ঞাসা করল, আচ্ছা, আজ ইংরেজি মাসের প্রথম মঙ্গলবার না? কেষ্টবাবু জবাব দিলেন, হ্যাঁ। লোকটা একটু চঞ্চল হয়ে উঠল যেন, বলল, ঠিক এমন রাতেই দুমতারা কারখানার লোকেদের জন্য চাল, চিনি, গম নিয়ে গাড়ি আসত। আজকেও আসবে, কিন্তু ওই সব খাবার জিনিস হয়তো আসবে না। কেষ্টবাবুর মনে সন্দেহ জাগল যেন। তিনি জিজ্ঞাসা করলেন, কেন, এই দিনে কোনো গোলমাল হয় নাকি? লোকটা বলল, হ্যাঁ হয়েছিল। ওয়াগান ব্রেকাররা মালগাড়ি আটক করল, ওয়াগান ভেঙে লুট করে নিতে লাগলো মালপত্র।
চুনিলাল বাধা দিতে গেল, কিন্তু ওয়াগান ব্রেকাররা ছিল গুন্ডা, ডাকাত, হাতে তাদের অস্ত্র ছিল। চুনিলাল কেমন করে তাদের সঙ্গে পেরে উঠবে? গুন্ডারা ওকে মেরেই ফেলল। তার ছোট ছেলেটা তখনও স্টেশন ঘরের বিছানায় ঘুমাচ্ছে। পরদিন সকালে ঘটনাটা বাতাসের বেগে ছড়িয়ে পড়ল। স্টেশনে মাস্টার এলেন। চুনিলালের বউও কোয়ার্টার থেকে ছুটে এলো। চুনিলালের লাশটা তখন রেললাইনের পাশে পড়েছিল। ওর বউ লুটিয়ে পড়ল মৃত স্বামীর লাশটার ওপর। ওয়াগান ব্রেকাররা ধরা পড়েনি। রেল ইঞ্জিনের চালক ভয়ে পালিয়ে গিয়েছিল। কিন্তু পুলিশ নিজেদের বাহাদুরি জাহির করার জন্য মামলা দায়ের করল চুনিলালকে জড়িয়ে। চুনিলালকেও একজন ওয়াগান ব্রেকার বলে রেলের চালক সাক্ষ্য দিল। কিন্তু মরা মানুষের শাস্তি আর কি হবে? চুনিলালের বউকে কোয়ার্টার থেকে তাড়িয়ে দেওয়া হলো। আহা বেচারি! রেল কোম্পানির কাছ থেকে স্বামীর পাওনা কোনো টাকাই চুনিলালের বউ পায়নি। কি দুর্ভোগ! চুনির বউ কোয়ার্টারের লোকেদের বাড়িতে কাজ করে কোনো রকমের দিন চালাতো। শুয়ে থাকতো কোনো বাড়ির খোলা বারান্দায়। স্বামীর ওয়াগান ভাঙার কথা কোনোদিন বিশ্বাস করেনি ওর বউ। সে কথা ভাবতে ভাবতে তার মাথা খারাপ হয়ে গিয়েছিল। পরের মাসের প্রথম মঙ্গলবার রাত বারোটায় ট্রেনের শব্দ শুনে সে এসে হাজির হয়েছিল এই স্টেশনে। অ্যাঁ, তাই নাকি? পরের মাসে ওই দিন এই স্টেশনে এলো কেন রাত্রির বেলা? কৌতূহল দমন করতে না পেরে কেষ্টবাবু প্রশ্ন করে বসলেন। লোকটা বলল, আহা, বলতে দিন। তারপরেই তো ঘটল ভয়ঙ্কর ব্যাপার। ওয়াগান সেদিন আসেনি, গাড়িও থামেনি। চুনিলালের বউ চলন্ত ট্রেনের সামনে ছেলেটাকে কোলে নিয়েই ঝাঁপিয়ে পড়ল। বউ ছেলে দুজনেই মরে গেল গাড়ির চাপায়। কিন্তু চুনিলাল রেহাই দেয়নি গাড়ির চালককে। সে ইঞ্জিন ঘরে ঢুকে গলা টিপে মেরে ফেলল মিথ্যেবাদী ড্রাইভারকে। চুনির প্রেতাত্মার বিতিকিচ্ছে মুখ দেখে চমকে উঠেছিল ড্রাইভার, কিন্তু প্রাণে বাঁচেনি। সেখানেই থেমে গিয়েছিল গাড়িটা। পরের দিন স্টেশন মাস্টার এসে পুলিশে খবর দিয়ে সব লাশ সরিয়ে ফেলল, কিন্তু রহস্যের কোনো কিনারা হলো না। শেষ হলো আমার গল্প। শুনে শিউরে উঠলেন কেষ্টবাবু। তার ভয়ও করছিল। কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলেন, তুমি এসব খবর জানলে কেমন করে?
লোকটার মুখের কাপড়টা হঠাৎ একটু সরে গেল। স্টেশন ঘরের মিটমিটে আলোতেও তার মুখটা দেখে চমকে উঠলেন কেষ্টবাবু। কি বীভৎস মুখ! কেষ্টবাবুর শরীরটা যেন আড়ষ্ট হয়ে যেতে লাগল। এতক্ষণ বসেছিলেন, শুয়ে পড়লেন এবার। কতক্ষণ এভাবে ছিলেন তা কেষ্টবাবুর জানা নেই। হঠাৎ লোকটি জোরে জোরে ডাকতে লাগল, ও মশাই, ঘুমিয়ে পড়লেন নাকি? ভয় পেয়েছেন বুঝি আপনি? এদিকে ট্রেনটা যে এসে পড়েছে, আমি চলে যাচ্ছি। কেষ্টবাবুর চেতনা একটু ফিরে এলো। তাকিয়ে দেখলেন লোকটা উঠে বাইরের দিকে ছুটে যাচ্ছে। তিনিও কোনো কিছু না বুঝেই ছুটে বেরিয়ে এলেন। দেখলেন ট্রেনটা চলে যাচ্ছে স্টেশনের ঠিক সামনে দিয়ে। একটি বউ ছেলে কোলে নিয়ে হঠাৎ ঝাঁপিয়ে পড়ল ইঞ্জিনের সামনে। শোনা গেল শুধু একটা চিৎকার, তারপর সব চুপচাপ। ট্রেন চলে গেল। কিন্তু কোথায় সে ছেলে কোলে বউটি? লোকটি বা গেল কোথায়? ঘরে কোনো বিছানাপত্রও নেই। কেষ্টবাবু ভয় ভয় কোনো রকমে বাকি রাতটা কাটালেন। পরের দিন খুব ভোরবেলাতেই এলো স্টেশন মাস্টার। তার কাছে কেষ্টবাবু ঘটনাটা বললেন। স্টেশন মাস্টার প্রথমে কথাটার গুরুত্বই দেননি, কিন্তু সব শুনে অবাক হয়ে গেলেন। জিজ্ঞাসা করলেন, সত্যি আপনি এসব ঘটনা দেখেছেন? কেষ্টবাবু বললেন, আমি কি মিথ্যে কথা বলবো? স্টেশন মাস্টার বললেন, সত্যিই বড় আশ্চর্যের কথা, তবু বিশ্বাস না করে উপায় নেই। এই স্টেশনারি ওয়াচম্যান ছিল লোকটি। তারপর একটু অন্যমনস্কতার ভাব দেখিয়ে বললেন, কাল ইংরেজি মাসের প্রথম মঙ্গলবার ছিল, তাই তো? কেষ্টবাবু বললেন, হ্যাঁ। স্টেশন মাস্টার বললেন, গত বছর এমন রাতেই এরকম একটা ঘটনা ঘটেছিল এই স্টেশনে। প্রথম মঙ্গলবারে মরেছিল চুনিলাল, তার পরের মাসের প্রথম মঙ্গলবারে মরেছিল তার বউ। স্টেশন মাস্টার মনে ব্যথাও পেলেন পুরনো কথা ভেবে। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, ওয়াগান ভাঙার ব্যাপারটা তাহলে লোকে যা বলে তা সত্যি নয়। অথচ বিনা দোষেই শাস্তি পেয়ে গেল চুনিলালের বউ। এখন যে আর কিছু করারও উপায় নেই।